Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 6 page number 81 video part number আজকে 10 করব। আজকে আমরা 4 দাগের অঙ্কটা করব। 2xy square plus 3y কেমন করে পেলাম দেখি। আমরা শুরু করব এই ওয়াই স্কোয়ার থেকে, তাই লিখব প্রথমে ওয়াই এর সাথে ওয়াই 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 গুণ করলে দেখো ওয়াই আর ওয়াই গুণ করলে কি হবে, দুটো ওয়াই, সূচকের নিয়ম কি জানি, ওয়াই সূচক কত হবে 2, তাহলে এটা থেকে শুরু করব। তাহলে প্রথমে ওয়াই এর সাথে ওয়াই গুণ করে কি পাবো, ওয়াই এর সাথে ওয়াই গুণ করে ওয়াই স্কোয়ার পেলাম। এবার তারপরে কি করব, 2x ও ওয়াই স্কোয়ার, যেহেতু এই টোটালটাই নিয়ে আসতে হবে আমাদের, তাহলে 2 কমা এক্স ও ওয়াই স্কোয়ার, মানে এখনকার ওয়াই স্কোয়ার বা এখান থেকে নিতে পারি 2x আর ওয়াই স্কোয়ার গুণ করে 2xy square, 2xy square যদি গুণ করি 2xy square, দেখো এখানে পাশে যদি আমি করে দিই 2xy square, তাহলে কি পাবো, 2, এই গুণগুলো সরিয়ে নিই, xy square পাবো, গুণ করে 2xy square পেলাম। তারপর বা এভাবে লিখতে পারি, তারপরে কি দেখতে পাচ্ছি 3y, তাহলে লিখবো 3 ও y, 3 ও y গুণ করে, একসাথে আছে তার মানে গুণ করতে হবে, গুণ করে কি পাবো, এই যে দেখো 3 আর y গুণ করে কি পাবো, 3y পাবো। তাহলে 3 ও y গুণ করে 3y পেলাম।
এবার আমরা এটা আর এই যে এটা 3y যোগ করলে আমরা এই রাশিটা পেয়ে যাব। এবার 2xy square plus, যেহেতু যোগ করতে হবে, দেখো এখানে যোগ চিহ্ন আছে, 3y না করতে হবে, এই জন্য এভাবে লিখবো 2x square ও, এটা প্লাস নয়, ও 3y 3y যোগ করলাম, তাই না? তাহলে এটার সাথে এটা যদি যোগ করি 2x square, 2x স্কোয়ারের সাথে 3y যোগ করলে আমরা কি পাবো? আমরা পাবো 2xy square যোগ 3y সমান সমান, এখানে দেখো আমরা যদি এটাকে ভাবি তাহলে এখানে 2 গুণন x গুণন y দুটো, y সূচক যেহেতু 2 তাহলে y দুটো যোগ 3 গুণন y লিখব। এখানে যে খালি ঘরগুলো দেখতে পাচ্ছি সেই খালি ঘরগুলো যদি পূরণ করি তাহলে এটা হবে y, এটা হবে গুণ করে তারপরে এখানে 2x y গুণন y 3y। এরপরে দেখো কি বলেছে, বলছে এই বীজগাণিতিক সংখ্যামালায় খালি ঘর দিয়েছে, ড্যাশটি পদ আছে, কটি পদ দেখো, এই একটি পদ আর 3y একটি পদ, 2xy square একটি পদ আর 3y একটি পদ, তাহলে কটি পদ হলো? দুটি পদ, দুটি পদ আছে, তাই একে কি বলবো? দ্বিপদী, দয়ে বয়ে ঋষি, তাই একে বলবো দ্বিপদী। এখানে এক্স ও ওয়াই কি হবে? এক্স ও ওয়াই হবে চলো, এক্স ও ওয়াই হবে এখানে চলো। বলছে 2xy স্কোয়ারে এক্স এর সহগ, তাহলে দেখো এটা কিন্তু বুঝতে হবে। এবার ভীষণ ইম্পর্টেন্ট একটা লাইন, আমরা যদি লিখি এখানে যে ব্ল্যাক কালার ইউজ করি, লিখবো 2xy square এ এক্স এর সহগ, এক্স এর সহগ সমান সমান কি হবে দেখো, এখানে এক্স বলেছে, তাহলে এক্স কে ছেড়ে, এই এক্স কে ছেড়ে তার এক্স কে ছেড়ে তার সামনে আর পিছনে যে সংখ্যা দুটো থাকবে সেটাই তার হবে সহগ। তাহলে এক্স এর সহগ কি পাবো? এক্স কে বাদ দিয়ে 2y square পাবো, 2y square, দেখো তাই লিখেছি 2y square. আর যদি চাইতো এক্স ওয়াই স্কোয়ারের সহগ, ধরে নাও পরে চাইছে এক্স ওয়াই স্কোয়ার এর সহগ, তাহলে এখানে দেখো ওয়াই স্কোয়ার আর কাকে ছেড়ে, এক্সকে ছেড়ে, ওয়াই স্কোয়ার আর এক্সকে ছেড়ে, তাহলে কি দেখতে পাচ্ছি তার সামনে একটাই সংখ্যা আছে, পিছনে তো কোনো সংখ্যা নেই, 2 আছে, তাহলে এটার উত্তর হবে 2। সহগ মানে যেটা বলবে তাকে ছাড়া, তাহলে এখানে উত্তর হবে 2। বলছে ওয়াই এর সহগ, পরবর্তী লাইন দেখো ওয়াই এর সহগ, তাহলে ওয়াই এর সহগ কি করে বের করবো দেখো এখানে দুটো ওয়াই আছে, এখান থেকে স্পষ্ট হবে। দেখো ওয়াই এর সহগ, বা আমি যদি আরেকটু বোঝাই এখানে পাশে লিখে দিচ্ছি, ধরে নাও আমার সংখ্যাটা কীরকম ছিল, এরকম ছিল 2xy² ছিল, রাইট? তাহলে 2 আমি গুণ গুণ করে দেখাচ্ছি, 2x গুণ ওয়াই গুণ ওয়াই, তাই না? ওয়াই স্কোয়ারকে ভাঙলে দুটো ওয়াই। তো বলছো ওয়াই এর সহগ কত, এই যে ওয়াই, যে কোনো একটা ওয়াই নাও, তাহলে কি কি পড়ে আছে 2xy, 2xy মানে 2xy² এর সহগ দুটো ওয়াই, তাহলে এখানে একটা ওয়াই কিন্তু থাকবে, তাহলে ওয়াই এর সহগ কত হবে 2xy। ওকে, এরপর দেখো বলছো ওয়াই স্কোয়ারের সহগ, তাহলে ওয়াই স্কোয়ারের সহগ বের করি। পরবর্তী লাইন দেখো ওয়াই স্কোয়ার এর সহগ, তাহলে কাকে বাদ দেবো, মেন লাইনটা আমার এখান থেকে সহগটা বের করেছিলাম, তাহলে ওয়াই স্কোয়ারকে ছেড়ে কি দেখতে পাচ্ছি, এখানে 2x দেখতে পাচ্ছি, তাহলে হবে 2x। মানে যার কথা বলবে তাকে ছেড়ে যে সংখ্যাগুলো থাকবে সে আগে থাক, পিছনে থাক, উপরে থাক, নিচে থাক, প্রত্যেকটা কি হবে সহগ। তাহলে ওয়াই স্কোয়ারের সহগ এখানে আমরা দেখলাম যে 2x আর ওয়াই এর সহগ হচ্ছে 2xy। এবার বলছে 2xy² বীজগণিতিক সংখ্যামালায় xy² এর সহগ সংখ্যাগত সহগ। আচ্ছা দেখো ইন্টারেস্টিং, পরবর্তীতে দেখো যে আমরা লিখব xy² এর সংখ্যাগত সহগ। সংখ্যাগত বলতে এখানে সংখ্যাকে ডাইরেক্ট বলছে যে xy² এর সংখ্যাগত সহগ কি আছে, সংখ্যা তো শুধু 2 আছে, xy² বাদ দিলে, তাই না? তাহলে এখানে সহগ হবে 2। দেখো এখানে তাই লিখেছে, এইটুকুই করেছে বইয়ে আর এইটুকুই আমি করলাম। বুঝতে পেরেছো নিশ্চয়ই সহগটা কি, সঙ্গে থাকাই সহগ। এগুলো প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, কিন্তু সহগ কিন্তু আসবেই পরীক্ষায়। সহগ কথার অর্থ হচ্ছে সঙ্গে থাকা।
এরপরে পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 11-এ আমরা বাকি আলোচনাটুকু করব।